যেভাবে রক্তের চাহিদা বেড়ে চলেছে দিন দিন এবং সেই রক্তের অভাব পূরণ করার জন্য একদিকে যেমন রাজনৈতিক দলগুলো রক্ত শিবির করছে, ঠিক অপরদিকে অরাজনৈতিক সংগঠন ও ক্লাবগুলি রক্তের অভাব পূরণ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আর ঠিক তেমনই চিত্র দেখা গেল হাওড়া আন্দুল আড়গোড়ী যুব সংঘের পক্ষ থেকে আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার শেখ ফাইয়াজ, মোহামেডান ক্লাব, বিশিষ্ট সমাজসেবী থেকে ধরে এবং পঞ্চায়েত মেম্বার, এলাকার মসজিদের ইমাম সাহেব, আরও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিগণ। আড়গোড়ী যুবক সংঘের সমস্ত সদস্য, এলাকার মানুষের সহযোগিতায় অসংখ্য রক্তদাতা উপস্থিত ছিলেন। আমরা সেই চিত্র দেখাবো, আমাদের পর্দায় তুলে ধরছি।
যারা সুস্থ আছেন, এরকম মানুষ যারা রক্ত দিতে পারেন সক্ষম, হ্যাঁ, এরকম মানুষের অবশ্যই রক্ত দেওয়া উচিত, যাতে করে অসহায় মানুষের রুগী হয়েছে অনেক হসপিটালে যাদের রক্ত দরকার, এরকম মানুষের উপকারের জন্য অবশ্যই রক্ত দেওয়া প্রয়োজন। ইসলামও সমর্থন করে, আপনি যুক্তিতর্ক বলুন, হাদিস কোরআন বলুন, সব দিক দিয়ে সমর্থন করে। কিন্তু যদি রক্ত নিয়ে সেই রক্ত অপচয় হয়ে যায় তাহলে কিন্তু দেওয়া যাবে না। আর যদি রক্ত নিয়ে সেই রক্ত সত্যি সত্যি রোগীর শরীরে প্রবেশ হয়, তার যারা রোগী জীবন ফিরে পায় বা মুমূর্ষ রোগী অসুস্থ থেকে সুস্থ হয়ে ওঠে, অবশ্যই তাদের জন্য এই রক্তের দেওয়া খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই জন্য আমাদের সামাজিক সচেতনতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ একেবারে 40 বছর বয়স পর্যন্ত সামাজিক কাজ করেছেন, তারপরে মৃত্যুর পর পর্যন্ত আগ পর্যন্ত উনি করেছেন। এই সামাজিক কাজ, অসহায় মানুষের সহযোগিতা প্রত্যেকটা মানুষের কর্তব্য বলে আমি মনে করি এবং প্রত্যেকটা মানুষের মনে করা উচিত। আজকে ভারতবর্ষ জুড়ে হ্যাঁ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ সবাই মহব্বত ভালোবাসার সঙ্গে যেমন জীবনযাপন করছে সেরকম করা উচিত। আর যে সমস্ত দৈন্যতা অদৈন্যতা সৃষ্টি করছে যারা, তাদেরকে রোখার জন্য প্রত্যেকটা মানুষের অগ্রগামী হওয়া উচিত আমি মনে করি। এবং এই ভ্রাতৃত্ব ভারতবর্ষ চিরদিনের জন্য মানে এই ভ্রাতৃত্ব নিয়ে বেঁচে থাকুক, এটা আমাদের সকলের দোয়া, সকলের আশা আকাঙ্ক্ষা আমরা আশা করি। আসসালামু আলাইকুম।
আমি আমার তরফ থেকে সালাম এবং অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আড়গোড়ী যুবক সংঘকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আমাকে ডাকার জন্য, এই মহৎ কাজে ডাকার জন্য। আজকে যারা রক্তদান দিচ্ছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। এই মহৎ কাজে সাড়া দিয়ে তারা আজকে রক্ত দিচ্ছে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনেও এই রক্তদান শিবির অনেক বড় করে হয় এবং সমস্ত এলাকার মানুষ যাতে সহযোগিতা করে সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখবে।
প্রত্যেক বছর যে রক্ত দিচ্ছে এই ক্লাবের প্রত্যেক সদস্যকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কেননা এরা প্রত্যেক বছরই এরা রক্তদান শিবিরটা করে।
এই মুহূর্তে রক্ত সংগ্রহ করছে যে সকল চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী বন্ধুরা, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এই রক্তের যে একটা মানুষের প্রয়োজন, কিন্তু এই ক্লাব কিন্তু সেই সহযোগিতাটা করে এবং দরকারও আছে। এরা আমি আশা করি এই ছেলেগুলো প্রত্যেক মেম্বারদের যাতে এই রক্তদান শিবির যাতে সঠিকভাবে এবং ভালোভাবে পরিচালনা করে প্রত্যেক বছরেই। আমি এদের সঙ্গে থাকব, কেন আমি এই ক্লাবের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত আছি, যাতে মানুষের পাশে এই ক্লাব থাকে, মানুষের কাজের জন্য এই ক্লাব প্রত্যেকটা সদস্য অর্থাৎ ডাকলে হাঁকলে আছে এই ক্লাবের। এই সত্যি আমার খুব ভালো লাগে। এরা ছোট থাকতে আমি এদের দেখেছি, ছোট, একদম ছোট, আজকে বড় হয়েছে, সবাই কাজের মধ্যে ব্যস্ত, তাও প্রত্যেক মানে এই জানুয়ারি মাসে যে মানুষের একটা ক্লাবের সদস্যরা যেভাবে কোথাও যায় বেড়াতে, কিন্তু না যেও কিন্তু তারা যে এই কাজগুলো করছে রক্তদান শিবির মানুষের কাজের জন্য, এই রক্ত সত্যি আমার ভালো লাগে এই ছেলেগুলো প্রত্যেকটা মেম্বারকে। আমি চাই যাতে এই নিজেদের মধ্যে রক্তদান শিবিরটা আরও ভালোভাবে হবে, আশা করি আরও এর পরের বার আরও যাতে ভালোভাবে হয় সেই আশা আমি রাখবো, যাতে রক্তদান শিবির মানুষের প্রয়োজন, মানুষকে ঠিক মতন যাতে রক্ত করা যায় সেটা লক্ষ্য রাখবে এই ক্লাবের ছেলে। এটা আমি আন্তরিক আশা রাখি এবং আন্তরিক অভিনন্দন জানাই।
আজকে এই অনুষ্ঠানটা দেখতে অনেক ভালো লাগছে, কিন্তু এই অনুষ্ঠানকে তৈরি করতে গেলে, এই অনুষ্ঠানটাকে আয়োজন করতে গেলে যে মেহনত, যে সময় দেওয়া, যে অর্থের ব্যাপার, সেইভাবে তারা অনেক নিজেদের সমস্ত কিছুকে পিছনে ফেলে তারা কিন্তু আজকে এই জায়গায় এগিয়ে এসেছে। তাই তাদেরকে অভিনন্দন দেওয়া, তাদেরকে অভিনন্দন দিতে আজকে এই সবাই আসা, আমরা যারা এসেছি প্রত্যেককে আমি বলবো যে আমরা প্রত্যেককে তাদের সাথে এবং পাশে থাকবো। এবং তার সাথে সাথে আর একটা কথা বলি, আজকে যারা এখানে এসেছে রক্ত দেওয়ার জন্য, তারা যারা আজকে এই অনুষ্ঠান বিদায় যাবে, তাই যারা ডোনার হিসাবে যারা এসছেন এই রক্তদান শিবিরে যারা ডোনার হিসাবে এসেছেন, তাদেরকেও আমি বলবো তারা বারবার রক্ত দেন, আজকেও দিতে এসেছেন, তাই তাদেরকেও আমি অভিনন্দন এবং ভালোবাসা জানাই। এর সাথে সাথে আজকে বলি, যে যারা এখনো পর্যন্ত এই রক্তদান শিবিরে আসতে পারেননি, যারা এখনো চিন্তা ভাবনা করছেন যে যাবো কি যাবো না, দেবো কি দেবো না, আমি বলছি সমস্ত কথাকে আগে আর পিছনে ফেলে রেখে আমাদের এই মঞ্চের কাছে এসে নাম নথিভুক্ত করে রক্ত দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়ুন। দেখবেন এখানে গেলে আপনি আর থাকতে পারবেন না। কেন যেভাবে সুন্দর পরিবেশের মধ্যে, যে পরিস্থিতির মধ্যে আজকে এই রক্তদান শিবির চলছে, তাতে আপনি যদি এখানে একবার চলে আসতে পারেন তা আপনার আর দ্বিধাবোধ হবে না। তাই যারা দূরে আছেন, যারা আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, তাদের কাছে আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনারা এখনো চিন্তা ভাবনা না করে আমাদের এই ক্লাবের সঙ্গের মাঠে চলে আসুন এবং রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য নাম নথিভুক্ত করে আমাদের এখানে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করুন। আর এই কথাই বলি যে আজকে নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী বছরে আপনারাও আরও ভালোভাবে এই রক্তদান শিবিরকে অনুষ্ঠিত করুন। সমাজের আরও বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কাজের সাথে আপনারা যুক্ত থাকুন। আজগড়ি যুবক সংঘ যেভাবে
মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল প্লেয়ার শেখ ফায়াজ ভাইকে উত্তরীয় করি আমরা করে নিচ্ছি আপন এবং ব্যাচ পরিয়ে করে নিচ্ছি বরণ, যাতে আমাদের কথা সারাটি জীবন রাখে স্মরণ।
আশা করি কখনোই আমাদেরকে সে ভুলবে না।
এবং একটি বিশেষ মেমেন্টো প্রদান করছেন ক্লাবের পক্ষ থেকে
আমি আড়গোড়ী যুবক সংঘ এই ক্লাবের প্রত্যেকটা সদস্যকে মানে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এটা এক মানে এত বড় একটা মহৎ কাজ, এর সম্বন্ধে বিশ্লেষণ করতে অনেক সময় লাগবে। কারণ এই রক্ত একটা মানুষের জীবন দান, মানুষকে জীবন দিতেও পারে, আর সব কিছু আল্লাহর উপরে নির্ভর, জীবন দেওয়া বা মানুষকে বাঁচা। তবুও এই কিছু কিছু অসিলায় এইগুলো আমরা পূরণ করে থাকি। রক্তদান একটা সবথেকে বড় অসিলা মানুষের মধ্যে। আর এই যুবক সংঘ এত সুন্দর পরিচালনা করে মানুষের মধ্যে এই শুভ কাজটা তুলে ধরছে না, এর থেকে বড় কাজ হয় না। তা আগামী দিনে আজকে যেরকম 60টা লোকের যোগ করেছে, আমি দোয়া করবো আগামী দিনে যেন আরও এটা 150টা হয়। এই প্রচেষ্টা আমার যদি কোনো রকম সহযোগিতা যুবক সংঘের পক্ষ থেকে থাকে, আমি নিশ্চয়ই করব। কারণ এ কাজ করা মানে আমি নিজেকে গ্রহণযোগ্য মনে করবো এবং ধন্যবাদ মনে করবো যে আমি একটা কাজ করেছি মানুষের জন্য।
খোকন ভাই সংঘের পক্ষ থেকে।
আড়গোড়ী যুবক।
আজকে এই রক্তদান শিবির বলতে এই রক্তদান শিবির সম্পর্কে ধারণা মানুষের তো আছেই, আর এরকম কাজে ভালো ধারণা ছাড়া কোনো খারাপ ধারণা আসার কোনো মন্তব্যই আসে না।
খালেদা ইয়াসমিন, চিরঞ্জিত রথ, চিরঞ্জিত পাল, মোরসেলিম শেখ,
এরকম মহৎ কাজ যে এরা করেছে, উদ্যোগ নিয়েছে, এই কাজকে অভিনন্দন জানিয়ে ছোটো করার জায়গা নেই। এই কাজটা আজকে আমরা সত্যি কথা বলতে সমাজে বিভিন্ন সময় বিভিন্ন কাজে থাকতে গিয়ে দেখেছি, কোনো সময় রাত 2টো, কোনো সময় রাত 1টা, কোনো সময় সকাল 6টায় ফোন আসে যে ভাই একটা ব্লাডের কার্ড পাওয়া যাবে, অমুক জায়গায় একটা রোড অ্যাক্সিডেন্টে একজনের অসুস্থ হয়ে গেছে, ব্লিডিং হয়ে গেছে, blood donation কার্ড লাগবে।
অপর্ণা নন্দী, বেল্লাল শেখ, নাসরিন খাতুন, আরবিনা খাতুন, জাহির শেখ,
তো আমরা সেক্ষেত্রে অনেক সময় দেখেছি এলাকাতে রক্তদান শিবির হওয়ার কারণে সেই সহযোগিতা পাই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কার্ড শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অসুবিধার মধ্যে পড়ি, অন্য অন্য জায়গা থেকে সেগুলো আনিয়ে ব্যবস্থা করা হয়। তো সেই রক্তদান শিবির হচ্ছে মানে এ তো অভিনন্দন, আনন্দ এবং সমাজে একটা বিশিষ্ট কাজের মধ্যে একটা রক্তদান শিবির হচ্ছে কাজ।
প্রজ্ঞান নন্দী, রেজাউল মল্লিক,
কারণ আজ পর্যন্ত এরকম কোনো মেশিন বা এরকম কোনো ডাক্তার, এরকম কোনো বিজ্ঞান আসেনি যেখানে রক্ত তৈরি করবে কোনো মেডিসিনের দ্বারাই।
নাসিরা খাতুন,
অনেক রকম মেডিসিন বেরিয়েছে অনেক কিছুর জন্য, কিন্তু রক্ত তৈরি করার কোনো মেডিসিন এখন পর্যন্ত আসেনি। তাই এই কাজ মানে মহৎ কাজ।
মইনুল শেখ, সালমান শেখ, শামীম শেখ, জহিরুদ্দিন মোল্লা, জাহিরুল তরফদার, শেখ।
আমি কীভাবে সমস্ত সদস্য যারা এখানে উপস্থিত হয়েছেন, অতিথি এবং সদস্য যারা blood donation দিতে এসেছে, তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং তাদের সুস্থতা কামনা করি।
আশা করব নন্দলাল মুখার্জি মহাশয়কে আমরা বরণ করে নিয়েছি আজকের এই মহতী।
আমি যেটা মনে করি, বিজ্ঞান সমস্ত কিছু আবিষ্কার করেছে, কিন্তু ব্লাডটা এখনও আবিষ্কার করতে পারেনি। একটা মুমূর্ষু মানুষের, যার পেশেন্ট, সেই ফ্যামিলি জানে যে একটা মানুষের যে রক্ত কত প্রয়োজন।
যে সকল রক্তদাতারা ইতিমধ্যে আমাদের মাঝে রক্তদান করেছেন, যাদের
এই রক্তটা একমাত্র মানুষ তার স্বইচ্ছায় দান করলে একটা মানুষ উপকার পাবে।
উপস্থিতি আমরা পেয়েছি আজকে রক্তদান উৎসবে, তাদের মধ্যে উল্লেখযোগ্য
সেই কারণে বলতে পারি যে রক্তদান মানে একটা মানুষকে জীবনদান করা। এটা আমরা আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব। আর শুধু রক্তদান না, আমাদের আড়গোড়ী যুবক সংঘ ক্লাব আরও অনেকগুলো সোশ্যাল কাজ করে থাকে।
শরাফুদ্দিন শেখ, রাবিয়া বাসির শেখ,
তার মধ্যে এটা বেশি সুন্দর আমার লাগে, কারণ এটা একটা লোকের জীবন বাঁচানোর জন্য কাজে লাগে।
মঈনুদ্দিন সর্দার, এসকে।
তো আগামীতে আমরা আরও প্রচেষ্টা করবো যাতে এটা আরও ভালোভাবে হয়, আরও বেশি প্যাকেজ বাড়ানো যায়, ঠিক আছে। তো আমাদের 7টা প্যাকেজ ছিল, তো 7টা তো সকালে কমপ্লিট হয়ে গেছে, এখনও অনেকগুলো লোক লাইনে দাঁড়িয়ে আছে। তো চেষ্টা করবো আগামী বছর আরও 100টা করার জন্য।